মুআজ্জাজ মুহতারাম সম্মানিত দিনদার মুমিন মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দাগণ, আমরা সকলেই সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে দিনের কিছু কথা বলা এবং শোনার জন্য সলাতের পূর্বে মসজিদে আসার এবং বসার সুযোগ যে আল্লাহ তাআলা আমাদেরকে করে দিয়েছেন, এই জন্য সকলে সেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি সেই মহামানবের শানে, যার ভালোবাসা, যার মহাব্বত, যার অন্তরে মহব্বত ভালোবাসা হৃদয়ের মণিকোঠায় যাকে স্থান দিলে জীবনের প্রতিটা ক্ষেত্রে সফলতার স্বর্ণ শিখরে আরোহণ করা যায়, সে মহামানবের প্রতি সকলেই মহাব্বতের সাথে দরুদ পড়ি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামুল্লাহ শরীফের সূরা তাওবার আঠাশ নম্বর আয়াত আমি আপনাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য আহাদিসে মোবারক থেকে মুসলিম শরীফের একশো আটানব্বই নম্বর হাদিস আমি আপনাদেরকে পাঠ করে শুনিয়েছি। আমরা ধারাবাহিক আলোচনার এক পর্যায়ে গত জুম দুই জুম্মা পর্যন্ত আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যতটুকু সুযোগ দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশনিক ধারাক্রমিকভাবে তার জীবন বৃত্তান্ত আলোচনা করার চেষ্টা করা হচ্ছে। তো এই আলোচনাগুলো যতটুকু আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে, যেহেতু আমরা ধারাবাহিক আলোচনা করব, এখানে সবার মনোপুত যে হবে, চাওয়া অনুযায়ী পাওয়া হবে আলোচনা, এমনটা কিন্তু নয়। বরং আমি তো আমার ধারাবাহিক আলোচনাকে সাজিয়ে নিয়ে আসি হচ্ছে আমার প্ল্যান পরিকল্পনা অনুযায়ী, আমার চিন্তা অনুযায়ী নিয়ে আসি, যেটা জাতির জন্য কাজে লাগবে। হয়তো এর মধ্যে কিছু বিষয় আপনাদের কাছে কম বেশি লাগতে পারে, খটকা লাগতে পারে, এটা লাগাটাই স্বাভাবিক। কারণ যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ আলোচনা না হবে ততক্ষণ পর্যন্ত কোনো বিষয় সম্পর্কে মন্তব্য করা ঠিক নয়। এই জন্য আমরা এটা বিষয় অন্ততপক্ষে মাথায় রাখব, ধৈর্য ধারণ করব এবং মনোযোগের সাথে পুরো বিষয়টা শোনার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। মুআজ্জাজ হাজিরিন, আমরা আলোচনা করতেছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশানুগ ধারা সম্পর্কে গত জুম্মা আলোচনা করেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন। স্বাভাবিকভাবে অনেকগুলো মিশন নিয়ে তাকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। এর মধ্যে চারটি মিশন সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি মিশন প্রাথমিকভাবে অনেকগুলো মিশনের মধ্যে এই চারটি কাজ তিনি প্রাথমিক পর্যায়ে করতেন। আলোচনার এক পর্যায়ে আমরা এ বিষয় সম্পর্কে আলোচনা করেছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার যে উদ্দেশ্য, সে আসার উদ্দেশ্য হচ্ছে সমকালীন সময়ে রাষ্ট্র ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য বিভিন্ন কমিটি, বিভিন্ন সিস্টেম পদ্ধতি অবলম্বন করা হচ্ছে কিনা, বিভিন্ন কমিটি গঠন করা হচ্ছে, বিভিন্ন দায়িত্বশীলদেরকে পরিবর্তন করা হচ্ছে। এগুলোর উদ্দেশ্য হচ্ছে দীর্ঘ সময়ের একটা জং ধরা অবস্থাকে সেখান থেকে পরিবর্তনের একটা রূপ সামনে নিয়ে আসা। তো ঠিক যেমনভাবে এই বাংলাদেশ নামক ছোট্ট একটি রাষ্ট্র ব্যবস্থাকে সুন্দর করে সাজানোর জন্য, সংস্কারের জন্য আমাদের যুবক সমাজ, আমাদের ইয়ং জেনারেশন থিরুক থেকে শুরু করে সমাজের সর্বস্তরের লোকজন যখন ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, তৈরি করে তারা আজকে সমাজটার সংস্কার চাচ্ছে। কিন্তু এখানে একটি বিষয় খেয়াল রাখার দরকার। আজকে বাংলার মানুষও যেমন সমাজকে সংস্কারের জন্য বিভিন্নমুখী কর্মমুখী কার্যক্রম হাতে নিচ্ছে, তো আজ থেকে সাড়ে চোদ্দশত বৎসর পূর্বে আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে যে পাঠানো হয়েছে, এই পাঠানোর মূল উদ্দেশ্যটাই হচ্ছে পরিবার, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র পরিচালনার সুন্দর সংস্কারের রূপরেখা জাতির সামনে উপস্থাপন করে একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা জাতির সামনে উপস্থাপন করাই ছিল নবীকে পৃথিবীতে পাঠানোর মূল উদ্দেশ্য। সমস্ত জুলুম, অপশাসন, দুঃশাসনের বিরুদ্ধে একটি সুন্দর সমাজ ব্যবস্থা, একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা উপহার দেওয়াই ছিল রাসূলের কাজ। এখন আপনি এবং আমি যদি লক্ষ্য করি, আমার রসুলকে পৃথিবীতে যখন পাঠানো হয়েছে তখন তৎকালীন আরবের রাষ্ট্র ব্যবস্থার অবস্থা এতই খারাপ ছিল যে সেখানে মানবতা পুরাপুরি অনুপস্থিত ছিল। সেখানে জুলুম, এবং মানুষের ওপর অত্যাচারের ব্যাপক স্টিম রোলার চালিয়ে সমাজের মধ্যে মানবতা বিবর্জিত পৈশাচিক জানোয়ারের কর্মকাণ্ড সংগঠিত হয়েছে। সে সমাজের মধ্যে নিম্ন বংশীয় শ্রেণীর কোনো লোকের ন্যূনতম মর্যাদা ছিল না। যে সমাজ ব্যবস্থাটার মধ্যে নারীদের কোনো ন্যূনতম মর্যাদা ছিল না, যেই সমাজ ব্যবস্থাটার মধ্যে তৎকালীন সময়ের মধ্যে এত খারাপ সমাজ ব্যবস্থা ছিল, ছোট্ট এক ছোট্ট বিষয় নিয়ে বিভিন্ন বংশের বিভিন্ন এলাকার মানুষের মধ্যে বৎসরের পর বৎসর যুদ্ধ বিগ্রহ এবং খারাপ অপসংস্কৃতির ব্যাপক সয়লাব ছিল। যেই সমাজ ব্যবস্থার মধ্যে আমার রাসূলকে পাঠানো হয়েছিল, সেই সমাজ ব্যবস্থার অবস্থাটা ছিল যে তৎকালীন পরিবারের মধ্যে কোনো শান্তির বাতাস ছিল না, সমাজের মধ্যে কোনো শান্তি ছিল না, রাষ্ট্র কাঠামোর মধ্যে কোনো শান্তি ছিল না, পরিবার কাঠামোর মধ্যে কোনো শান্তি ছিল না, অর্থনীতির মধ্যে কোনো শান্তি ছিল না, সমাজনীতির মধ্যে কোনো শান্তি ছিল না, রাজনীতির মধ্যে কোনো শান্তি ছিল না, ধর্মীয় অনুশাসনের ব্যাপারে কোনো শান্তি ছিল না। এই সমস্ত অপসংস্কৃতি, সমস্ত খারাপ, সমস্ত জুলুম, নির্যাতন, অত্যাচার দূর করার জন্য আমার নবীকে সেই রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য, সেই সমাজ সংস্কারের জন্য, সেই ধর্মীয় সংস্কারের জন্য, সমাজের প্রতিটা স্তরের প্রতিটা কর্মকাণ্ডকে সংস্কার করার জন্য আমার নবীকে আল্লাহ তৎকালীন আরবের মধ্যে পাঠিয়ে সারা পৃথিবীর দুঃশাসন মুক্ত একটি সুন্দর ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য আমার নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তেষট্টি বৎসরের জিন্দিগি ছিল, চল্লিশ বৎসরের পরবর্তী থেকে তার মৃত্যু পর্যন্ত যেই সময় তিনি সমাজ সংস্কারের মূল কার্যক্রম পরিচালনা করেছেন, আল্লাহ তাআলা কর্তৃক প্রদত্ত নবুয়তের সমস্ত দায় দায়িত্ব পালনার্থে, তখন তিনি সুন্দরভাবে যে সমাজ ব্যবস্থা কায়েম করেছেন, পৃথিবীতে এমন কোন পৃথিবীতে এমন কোন দার্শনিক খুঁজে পাবেন না, এমন কোন রাষ্ট্রপ্রধান খুঁজে পাবেন না, এমন কোন ধর্মীয় নেতা খুঁজে পাবেন না যে তিনি মাত্র তেইশ বৎসরের জিন্দেগির সুন্দর শাসন ব্যবস্থার দ্বারা যেই মানুষগুলো সর্বশ্রেষ্ঠ খারাপের মধ্যে নিমজ্জিত ছিল, সেই সমাজটাকে, সেই রাষ্ট্রটাকে, সেই মানুষগুলোকে মাত্র তেইশ বৎসরের জিন্দেগির দ্বারা শত শত বৎসরের বিধ্বস্ত মানবতাকে মাত্র তেইশ বৎসরের জিন্দেগির দ্বারা সোনার সমাজে, সোনার মানুষে, জুলুম, অপশাসনের অপসংস্কৃতির থেকে বের করে নিয়ে এসে একটি সুন্দর সুরর সমাজ রূপান্তরিত করেছেন। আমার নবী ছাড়া পৃথিবীতে এমন কোন দার্শনিক, এমন কোন রাজনৈতিক, এমন কোন অর্থনৈতিককে আপনি দেখাইতে পারবেন না, আর কেউ কা পাবেন না আপনি। এমন একটা সমাজ ব্যবস্থা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কায়েম করে দিয়ে গেছেন। কিন্তু এ জাতির জন্য অত্যন্ত কষ্টকর বিষয়, অত্যন্ত মর্মান্তিক বিষয় হচ্ছে এর জাতির জন্য, এ জাতি নবীকে ধর্মীয় নেতা মানতে রাজি, এ জাতি নবীকে পরিবারের স্বামী স্বামী স্ত্রীর মাঝে সুন্দর সম্পর্ক স্থাপনের জন্য আমার নবীকে মানতে রাজি, এই জাতি নবীকে অন্য অন্য অনুশাসনে মানতে রাজি, কিন্তু রাষ্ট্র ব্যবস্থার সর্বোচ্চ কাঠামো পর্যন্ত এই রাসূলের আদর্শকে বাস্তবায়নের জন্য যেই কর্মপদ্ধতি অবলম্বন করার দরকার, এইটা মানতে এই জাতি রাজি নয়। যদি আমার রাসূল রাজনৈতিক দিক থেকে the prophet হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে দার্শনিক বলেছেন, the prophet হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম great political leader in the world, পৃথিবীতে যত রাজনৈতিক ব্যক্তিত্ব এসেছে সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক ব্যক্তি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি তিনি সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্ব হন, একজন খ্রিস্টান দার্শনিকও যদি এটাকে মানতে রাজি হয়, ও মুসলমান জাতি, তুমি কোন পথের পথিক হয়ে তুমি সমাজতন্ত্রকে কায়েম করার চেষ্টা করো, তুমি কোন পদ্ধতির পথ অবলম্বন করে তুমি ধর্মনিরপেক্ষবাদকে অবলম্বন করো, কোন চিন্তাকে অবলম্বন করে তুমি নাস্তিক্য চিন্তাধারা অনুসরণ করে সমাজ সংস্কার করার চিন্তা করো, এ সকল চিন্তার দ্বারাই, এ সকল কমিটি গঠন করার দ্বারাই, এ সকল রাষ্ট্র চিন্তার ব্যবস্থার দ্বারাই কখনো সমাজ সংস্কার হবে না, রাষ্ট্র সংস্কার হবে না, পৃথিবী সংস্কার হবে না, বাংলাদেশ সংস্কার হবে না। লক্ষ কোটি কমিটি গঠন হতে পারে, যতদিন পর্যন্ত আমার নবীর আদর্শের বাস্তব প্রতিফলন সমাজের প্রত্যেকটা রাজনৈতিক দলের একমাত্র চিন্তা উদ্দেশ্য বাস্তবায়িত না হবে, ততদিন পর্যন্ত বাংলার জমিনে শান্তির বাতাস কখনো খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আজকে আপনি খেয়াল করেন, আপনাকে আমি বলি, আপনি কোন চিন্তার আলোকে রাজনীতি করেন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নেতা মানেন, দুনিয়ার কোন নেতার আদর্শ আপনি অনুসরণ করে চলতে পারবেন না। আপনি যদি নবী মুহাম্মদকে নবী মানতে পারেন, কমপ্লিট কোড অফ লাইফ ইসলামকে মনে করতে পারেন, অন্য কোনো রাজনৈতিক চিন্তা চেতনা প্রতিফলনের জন্য কাজ করতে পারবেন না। ওইটা যদি করেন আপনার ইমানের ঘাটতি আছে বলে প্রমাণ হবে, এই নামাজ আপনাকে জান্নাত পর্যন্ত নিতে পারবে না।
এই নামাজ আপনাকে জান্নাত পর্যন্ত নিতে পারবে না। আপনি সমাজতান্ত্রিক মতবাদ, ধর্মনিরপেক্ষতা মতবাদ, এগুলো রাজনৈতিক আলোচনা মনে করে প্যাঁচ ঘুরাইয়েন না। আবার এটা পুরোপুরি আমার রাসূলের আদর্শের কথা বলতেছি আমি। আমাকে বলতেই হবে আমার রাসূলের আদর্শ কি ছিল। আপনি যদি মনে করেন আমার রাসূল ধর্মীয় নেতা, আপনি যদি মনে করেন আপনার নবী আমার নবী পরিবার সুসংস্কারের নেতা, কিন্তু আপনি যদি মনে করেন আমার নবী রাজনৈতিক নেতা হিসেবে ভালো নয়, আপনার ঈমান নাই বলেই প্রমাণ হবে। আপনার ঈমান নাই বলে প্রমাণ হবে। এই ঈমানে আপনাকে জান্নাত পর্যন্ত নিতে পারবে না যতদিন পর্যন্ত আমার নবীকে আপনি রাজনৈতিক দিক থেকে, সমাজ সংস্কারের দিক থেকে, রাষ্ট্র পরিচালনার দিক থেকে আমার নবীকে কমপ্লিট এই অন্তরে বিশ্বাস আনতে পারবেন না, ততদিন পর্যন্ত আপনার ঈমান পরিপূর্ণ হয় নাই বলে এটাই প্রমাণ বহন করবে। এই জন্য আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আমার রাসূলকে পৃথিবীতে কেন পাঠানো হয়েছে। আরবের শাসন ব্যবস্থা খারাপ ছিলই বলে আমার রাসূলকে পাঠানো হয়েছে। তৎকালীন রাষ্ট্র ব্যবস্থার কাঠামো ভালো ছিল না বলেই আমার নবীকে পৃথিবীতে পাঠানো হয়েছিল। ধর্মীয় অনুশাসন খারাপ ছিল বলে সুন্দর শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আমার নবীকে পাঠানো হয়েছে। কিন্তু আপনি যদি মনে করেন শুধু ধর্মীয় দিক থেকে আপনারা কিছু সুশীল সমাজ ব্যবস্থার এমন কিছু বড় বড় বুদ্ধিজীবী আছে যারা মনে করতেছে ধর্মকে কখনো রাজনীতিতে টেনে আনা যাবে না, আছে না এরকম বুজুর্গ? এই নাস্তিক্য চিন্তার এই বুজুর্গদেরকে সমাজ থেকে বয়কট করার দরকার। আমার নবী কমপ্লিট কিনা, আমার নবীর আদর্শ পরিপূর্ণ কিনা, যদি পরিপূর্ণ হয়ে থাকে তাহলে কেন আপনি অন্য মতাদর্শকে বাস্তবায়ন করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য আপনি কেন অন্যদিকে আপনি যাবেন? আমার নবী আছে না, আমার রজরের স্পন্দন আছে, আমাদের কলিজার মুকুটি আছে, আমাদের মাথার মুকুট আছে, তার আদর্শ বাস্তবায়ন বাদ দিয়ে আপনি কোন চিন্তাকে আপনার অন্তরে লালন করেন? খুব মনোযোগের সাথে বুঝতে হবে ভাই, খুব ধ্যান খেয়ালের সাথে বুঝতে হবে আমার নবীকে কেন পৃথিবীতে পাঠানো হয়েছে। অশান্ত একটা সমাজকে সংস্কার করার জন্যই আমার নবীকে আল্লাহ পাঠিয়েছে। রাষ্ট্র ব্যবস্থা হিসেবে বাংলার অবস্থা আজকে কি খুব শান্ত না অশান্ত? এই অশান্ত ব্যবস্থাকে সংস্কার করার জন্য কি পদ্ধতি অবলম্বন করার দরকার? আমার নবীর আদর্শের মধ্যে আছে না নাই? এই বিশ্বাস আপনাদের আছে না নাই? যদি বিশ্বাস থাকে তাহলে অবশ্যই সেই রাসূলের আদর্শকে প্রতিফলন করার চেষ্টা করেন, এই সমাজে কোনো অশান্তি থাকবে না।
এ রাষ্ট্রে কোনো অশান্তি থাকবে না, অর্থনৈতিক ডিমোশন থাকবে না। আপনারা কি এই জ্বলন্ত প্রমাণ পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রের মধ্যে পান নাই, যারা কোরআনের আলোকে রাষ্ট্র ব্যবস্থা চালায় অথচ তাদের অর্থনৈতিক কোনো মন্দা হয় না, বরং অল্প দিনের মধ্যে অর্থনৈতিকভাবে পৃথিবীর বুকে তাদের যে মুদ্রা সর্বশ্রেষ্ঠ মুদ্রায় রূপান্তরিত করে দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহ সেই মুদ্রা সর্বশ্রেষ্ঠ দাম দিতে পারে, ডলারের থেকেও তাদের মুদ্রার দাম বাড়ায় দিতে পারে। ওই আল্লাহ যদি তার রাসূলের আদর্শকে যদি আপনি বাস্তবায়ন করার, সংস্কার করার চেষ্টা যদি আপনার অন্তরের মধ্যে রেখে আপনি কাজ করেন এবং তার আদর্শকে বাস্তবায়ন করেন, এই টাকার মূল্য ওই ডলারের থেকে কোটি গুণ বাড়ায় দিতে পারে কি পারে না আমার আল্লাহ? সুতরাং শুধু মুখ দিয়েই বললেই হবে না, পারে, এর বাস্তব কাজ প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে এখনই চিন্তাশীল হয়ে সামনের দিকে আগানোর দরকার আছে না নাই? আল্লাহ তাআলা সবাইকে বোঝার সহি বুঝ দান করেন, বলেন আমিন। আমার রাসূল।